দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টির প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা ও শাহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, কিন্তু হামিদ সাহেবের দেশত্যাগ যে শুধু চিকিৎসার জন্য ছিল, সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন। আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায়, আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক, তিনি সরকারের দিকে আঙ্গুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপি কে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য। আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটি হচ্ছে প্রশ্ন। বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা, সরকার এনসিপি কে দিয়ে নাটক করিয়েছিল কিনা?
না, সরকার এনসিপি দিয়ে নাটক করেনি। সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে, কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত না নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে, কোনো সিদ্ধান্তে আসা যাচ্ছে না। সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে, এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়, সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটাতে সরকার জড়িত এবং এনসিপি, আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে নাটক মঞ্চস্থ হয়েছে, বিষয়টা এমন না। আমরা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণ অভ্যুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম। সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এই ক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলাতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না, বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য, সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে, অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে, তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগকে একটা ব্রিদিং স্পেস করে দেওয়া হচ্ছে।
ডক্টর ইউনূস সাহেবের কি অবস্থান? প্রায় আমরা প্রায় আমরা এই কথাও শুনি যে ডিজিএফআইও, মানে ওই দিন আমি একটা অনুষ্ঠানে দেখতেছিলাম আপনাদের একজন নেতা বলতেছিলেন যে আমরা যে এত কষ্ট করে দল গঠন করার জন্য দিন রাত পরিশ্রম করছি, তখন হচ্ছে নির্বাচন কমিশনে ওই মানে নিবন্ধনের জন্য আপনারা কাজ করছিলেন খাটাখাটি, সে সময় একটা ডিজিএফআই যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে তো আমাদের এত, বা ডিজিএফআই যদি আমাদেরকে চাইতে এত, তো ডিজিএফআই তো হচ্ছে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপোর্ট করেন।
ডক্টর ওকে ওকে আপনি আপনি যে
তো ডিজিএফআই কি আপনাকে সাহায্য করছে? ডিজিএফআই কি আপনার কাজে ব্যাঘাত করতেছে? মানে কি মনে হয় আপনাদের?
ওকে এই ঘটনাটা যে বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে, কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে, আপনার পার্টি মনে রেজিস্ট্রেশন করছে।
হুম
তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া স্বপ্রণোদিত হয়ে এবং রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই এর যেই আপনার হস্তক্ষেপ করা, এগুলো নতুন কিছুই না। এবং এক এক মানে উনি যেটা বলেছেন যে অতীতে রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে, যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না, বরং আমরা অর্গানিক ভাবে আমরা গ্রো করছি, সেক্ষেত্রে হয়তো সময় লাগছে। এই জিনিসটা বুঝাইতে হচ্ছে
ডিজিএফআই কি আপনাদের ডিজিএফআই কি আপনাদের কাজে ব্যাঘাত সৃষ্টি করতেছে কিনা, মানে আপনাদের এগেইনস্টে কিনা?
দেখেন, ডিজিএফআই এগেনস্টে কিনা, আমাদের মানে পার্টিকুলার এনসিপির এগেনস্টে কিনা এই ধরনের আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না, কিন্তু বরং ডিজিএফআই বা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে যেটি হয়েছে যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, তারপরে হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ করা, যেটা তাদের কাজের মধ্যে অংশ না, সেই জায়গাগুলো তারা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে, যেটি পূর্বের সময় অব্যাহত ছিল।
মানে ডক্টর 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 ইউনূসের ডক্টর ইউনূসের ডিজিএফআইও শেখ হাসিনার ডিজিএফআই এর মতোই আচরণ করতেছে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি মিডিয়া হস্তক্ষেপ করা হচ্ছে, নিউজ করানো হচ্ছে, এবং দেখা যাচ্ছে ডিজিএফআই এর পত্রিকায় নিউজ করছে, কিছুক্ষণ পরে নামিয়ে তারপরে হচ্ছে আবার মেসেজ দিচ্ছে যে এটা হচ্ছে অনেস্ট মিস্টেক, অনেস্ট মিস্টেক এবং এই ধরনের পুনরাবৃত্তি হবে না।
ওকে, মানে
এবং রাজনৈতিকভাবে রাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন ব্যক্তির সাথে আলোচনা করা, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিকে নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, সিট সিট নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, এই কাজগুলো তো এখন অব্যাহত রয়েছে, এখনো রয়েছে।
সরকার এগুলি কেন করতেছে ডক্টর এগুলি কেন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস?
যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে অফকোর্স কমপ্লিট ফেলিওর, এটা ফেলিওর। এবং ইনস্টিটিউশন গুলো যে এখনো পর্যন্ত ইনস্টিটিউশন হিসেবে,
মানে উনার উনার খুব কবজায় নাই ডিজিএফআই, উনার খুব কবজায় নাই ডিজিএফআই।
দেখেন আপনি আমার মুখ থেকে আমি বলি, আপনি যেটা যেই জায়গায় আমাকে হচ্ছে নিতে চাচ্ছেন, আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পারফর্ম করা উচিত ছিল, ইনস্টিটিউশন গুলো যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল, উনার যতটা স্ট্রং হওয়ার উচিত ছিল, আনফরচুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত।
না, আমি আপনাকে কোনো জায়গায় নিতে চাইতেছি না, আমি বুঝতে চাইতেছি যে ধরেন যে ডিজিএফআই যখন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কাজ করে বা রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, আপনি তো জানেন খুব ভালো করে, আপনি খুবই মেধাবী তরুণ, যে গত পনেরো বছরে শেখ হাসিনা ডিজিএফআই কে একদম তার নিজের কারণে, মানে আমি কি আর বলবো, মানে ছোট বড় সকল কারণে ডিজিএফআই কে তিনি আসলে ব্যবহার করেছেন এবং সেনা এবং সরকার প্রধানের সরকার সরকার প্রধানের সরাসরি সরকার প্রধানের সরাসরি নিয়ন্ত্রণ এবং কর্তৃত্বে যেহেতু ডিজিএফআই থাকে, সেহেতু আপনারা এটা বুঝতে পারেন কিনা যে ডিজিএফআই যা কিছু করে সেটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসই করেন?
না না আমাদেরকে, হ্যাঁ যেমন ছোট আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে তো উঠাই নিয়ে গেছিল, আমাদেরকে উঠাই নিয়ে গিয়ে হচ্ছে
মানে ডিজিএফআই কে
না, সেটা আমরা বুঝতে পারি না। আমরা এটাই বুঝতে পারি যে সব ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি, আমি ব্যক্তিগতভাবে এটা বুঝতে পারি, যেহেতু আমি ডিজিএফআই এর সার্ভিলিয়েন্সে দীর্ঘদিন ছিলাম, আর দীর্ঘদিন ছিলাম এই অভ্যুত্থানকালীন সময়টাতে, তো সেক্ষেত্রে এটা বুঝতে পারি ডিজিএফআই এর স্টিল মানে যে সংস্কারের প্রয়োজন ছিল এবং অতীতের তাদের যেই অনেকগুলো কাজ ছিল, যে কাজগুলো জাতির জন্য একটা দীর্ঘমেয়াদী একটা নেতিবাচক একটা প্রভাব রেখে গিয়েছে, সেটির সংস্কারের জন্য সরকারের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল, সরকার এখনো পর্যন্ত সে ধরনের পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ হ্যাঁ হুম
এবং ক্ষেত্র বিশেষে এমন হয়েছে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশনের প্রতি সরকারের যে পূর্ণাঙ্গ গ্রিপ থাকা প্রয়োজন ছিল, সেই গ্রিপ এখনো প্রতিষ্ঠিত হয়নি।
আমার আমার একটু আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি। আমরা দেখেছি যে এই সরকারি প্রতিষ্ঠানগুলিকে ঐতিহাসিকভাবেই সরকার প্রধানরা, এখন পর্যন্ত যারা সরকার প্রধান ছিলেন তাদের বেশিরভাগই তাদের বেশিরভাগ সময়ে কুক্ষিগত করেছেন বা তাদের নিজের মতো করে ব্যবহার করেছেন। যেমন নয় বছর এরশাদ সাহেব যেভাবে দেশ চালিয়েছেন, প্রশাসনকে সাহেব কুক্ষিগত করেছেন, কিন্তু শাহাবুদ্দিন সাহেব এসে কিন্তু তিন থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচনে একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন এবং একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছেন। প্রশাসনের লোকরা কিন্তু সেই নির্বাচনকে প্রভাবিত করতে পারে নাই। একইভাবে ছিয়ানব্বই সালেও কিন্তু প্রশাসনের লোককে প্রভাবিত করা যায় নাই, দুই হাজার একে যায় নাই, তারপরে তো যায় নাই। সেইটার ক্ষেত্রে এই সরকারের ক্ষেত্রে প্রশাসনকে এখনো গ্রিপে আনা কেন সম্ভব হচ্ছে না বলে আপনি মনে করেন? আসলে বারবার আমরা এটা শুনছি যে প্রশাসনে আওয়ামী লীগের লোক বসায় গেছে, পারতেছে না।
আমি মনে করি এক্ষেত্রে হ্যাঁ
তিন মাসে তো অন্যরা পারতো, অন্যরা তো তিন মাসের মধ্যে পারতো।
না এক্ষেত্রে না না এক্ষেত্রে হচ্ছে এক্ষেত্রে না এক্ষেত্রে প্রশাসনের সদিচ্ছার ও না, তিন মাসে যদি অন্যরা পারতো তাহলে ছিয়ানব্বই তে যে ফেব্রুয়ারির যে ইলেকশন হয়েছে, ইলেকশন হচ্ছে টেম্পারিং হইতো না, এবং পর আমাদের অন্য সময় কেমনে পারতো?
ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি ইলেকশন তো রাখতে পারে না, এটা তিন মাসের জন্য ছিল প্রশাসন।
প্রশাসন প্রশাসন মানে প্রশাসন দেখেন প্রশাসন প্রশাসন বিভিন্ন সময়ে প্রশাসন বিভিন্ন সময় শুধুমাত্র যে প্রশাসনের এই দ্বিচারিতামূলক আচরণ শুধুমাত্র আপনি আজকেই দেখছেন বিষয়টা তেমন না, প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ তো দীর্ঘ, হ্যাঁ
এবং সেই একই প্রশাসনে সেই একই না, কিন্তু এই দ্বিচারিতামূলক আসল আমি প্রশাসনকে দেখেছি, প্রশাসনের হেড যদি চোর না হয়, যদি যদি প্রশাসনের প্রধান ঠিক থাকে, বাংলাদেশের সবগুলি ইলেকশন ঠিক হওয়া সম্ভব।
প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ দেখেন, সংস্কার আপনি দেখেন, আপনি সংস্কার প্রস্তাবনা, আপনার সংস্কার প্রস্তাবনা সেখানে দেওয়া হয়েছে, আপনি দেখেছেন যে সচিবালয়ে কি ধরনের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। আজকে এনবিআরও যদি দেখেন একটা সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেখানে হচ্ছে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। আমি কিন্তু আগেই অ্যাকনোলেজ করে নিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই আপনি প্রশাসনের হেড অবস্থায় যে ধরনের ওনার সব জায়গায় গ্রিপ থাকার প্রয়োজন ছিল বা সহযোগিতা ডাউনওয়ার্ডস যে একটা ওনাকে হেল্প করার প্রয়োজন ছিল, বা প্রশাসনের যে মনস্তত্ব যে আমরা সরকারকে হেল্প করব বা একটা ইনস্টিটিউশন গুলাকে স্ট্রেংথেন করার ক্ষেত্রে আমরা হেল্প করব, সেক্ষেত্রে আমরা সব জায়গায় এই ডট গুলোর একটা ডিসকানেকশন আমরা দেখতে পাচ্ছি।
ওকে, আমরা আমরা আমরা
আমি সেখানে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, শুধুমাত্র প্রশাসন, এখানে একটা মিউচুয়ালি একটা ডিসকানেকশন, সে ডিসকানেক্টেড আমাদের কাছে মনে হচ্ছে এটা
আমার কাছে মনে আমার কাছে মনে হয় যে আমার কাছে মনে হয় যে আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে সরকারি সরকার চেঞ্জ হলেই প্রশাসকরা রং পাল্টান, প্রশাসনের কর্মকর্তারা হয় তখন আড়ালে চলে যান বা ভীত থাকেন।
ডেফিনেটলি।
প্রশাসনের কর্মকর্তারা কোনো আদর্শের রাজনীতি কখনো করেন না এবং আওয়ামী লীগ বা বিএনপি কেউ আদর্শের দল হিসাবে তাদেরকে সামনে রেখে এটি করেছেন, তারা কেউ করেন নাই।
এটা এটা
যেই তারা চেয়ার থেকে সরে যান, ক্ষমতা থেকে সরে যান, তারা কিন্তু তাদের দলের লোক হয়ে পড়েন একদম অ্যাবসলিউটলি।
কেন হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনকে পূর্ণাঙ্গ রূপে পূর্ণাঙ্গ রূপে উনি পরিচালনা করতে এখনো পর্যন্ত প্রত্যাশিত পরিচালিত করতে পারেনি। সেটি আমার কাছে মনে হয় যে উনি এসে বিচার করার প্রয়োজন ছিল, এবং প্রশাসনে যারা দীর্ঘ একটা সময়ে এই ধরনের আওয়ামী লীগের অন্যায্যতা, আওয়ামী লীগের হচ্ছে যত ধরনের অপরাধকে পৃষ্ঠপোষকতা দিয়েছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত ছিল, তাহলে সেটির ক্ষেত্রে অনেকটাই সহজ হতো পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের সংস্কার কার্যক্রমকে আপনার হচ্ছে সহজ করা। সেক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অনেকটাই মানে উনি যেভাবে যতটা ফার্ম হওয়া উচিত ছিল সেভাবে ফার্ম হয় নাই উনি।
ওকে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু আমার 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 থিসিসটা একটু মনে রাখেন, আপনাদের যারা আপনার যারা সমর্থক আছেন তারাও প্রচুর পরিমাণে যে হাসিনা তাদের লোক বসিয়ে গেছিল প্রশাসনে, আমি বলতেছি দায়িত্ব নিয়ে হাসিনার বসানো লোকগুলি প্রশাসনে এখন খুবই দুর্বল, কোণঠাসা, দেশ ছেড়ে পালাইছে এবং যারা আছে তাদেরও কোনো রকম কোনো সাহস নাই। সুতরাং এই জুজুর ভয় আর দেখানো যাবে না, পাওয়াও যাবে না। আমি পরবর্তী প্রসঙ্গে আসি।
না না
নাই, একজনও নাই। আমি খোঁজ নিয়ে বলতেছি, জেনে বলতেছি, হাসিনার লোক একজনও নাই প্রশাসনে।
মানে না না এখনো আছে, এখনো আছে, এখনো আছে ভাই, মানে এখনো আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনাদের আমি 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 একটা কথায় আসি যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ কিছুই এখনো হয়নি।
এই থাকাটা সরকারের ব্যর্থতা অবশ্য।
আপনারা নিজেরাই যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন, সরকার তখন আপনাদের থামিয়ে দায়িত্বটি দেয়। সর্বশেষে আইন উপদেষ্টা বলেছিলেন যে তিরিশ কর্মদিবসের মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত হবে। আপনারা কি জানেন যে এটা আসলে এখন কোন অবস্থায় আছে?
আমাদের আজকে হচ্ছে ত্রিশ কর্মদিবসের শেষ দিন। আজকেই আমরা হচ্ছে একত্রিশে ডিসেম্বর যখন করতে যাই তখনও সরকার আমাদেরকে বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে হবে, এবং পরবর্তীতে আমরা যখন আহ আন্দোলন করি তখন আমাদেরকে বলা হয়েছে ত্রিশ কর্মদিবসের মধ্যে হবে। আজকে পর্যন্ত সেটি হয়নি এবং এটি একটি মানে সরকার হচ্ছে এইভাবে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ব্রেক করা, এটা সরকার তো একটা ইনস্টিটিউশন, একটা ইনস্টিটিউশন থেকে এই ধরনের আচরণ অপ্রত্যাশিত। এবং এটি নিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম সেটা হচ্ছে আমরা আজকেই আপনার মিটিং শেষে আমরা আলোচনা করে তারপরে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব।
আহ জনাব মোহাম্মদ মোস্তফা আমাদের একজন দর্শক, তিনি বলছেন যেটাকে হাসনাত আব্দুল্লাহ নাগরিক দায়িত্ব বলছেন সেটাকে সাংবাদিক সাহেব আইন নিজের হাতে তুলে নিয়েছে তুলে নিয়েছে বলছেন। আমি সাংবাদিককে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ যা করেছে সত্যি কি সেটা আইন নিজের হাতে তুলে নেওয়া বলে? আমার মতে বলে। এখন আপনারা অনেকেই বলতেছেন বলে না, তাহলে আর কি কি আর করা যাবে? ফাইন, আমি পরবর্তী প্রসঙ্গে আসি। পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, আর অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে গ্রহণ করেছে। এটা আজকের ঘটনা। আহ ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। আপনি আট আগস্টকে এই সরকারের নতুন বাংলাদেশ ঘোষণা হিসেবে মানতে নারাজ। পাঁচ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস করার দাবি করেছেন আপনি ফেসবুকে। সাদিকুর রহমান খান সাহেবের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যেখানে আট আগস্ট জুলাই বিপ্লবদের পরাজয় দিবস বলেছেন তিনি। এই সরকারের প্রতি আপনার এত হতাশা কেন, যদি একটু বলতেন, বা এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেন।
কারণ কারণ দেখেন, এই সরকার হচ্ছে যে পরিমাণ মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছিল এবং এই সরকারের কিছু স্পেসিফিক টাস্ক ছিল, এই সরকার মানে রেভলিউশনারি হওয়া উচিত ছিল, প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। সেই জায়গায় দেখলাম এই সরকারটা একটা ব্যুরোক্রেটিক ধাঁচের হয়েছে এবং আমার কাছে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে হয়েছে প্রায়োরিটি সেট করার ক্ষেত্রে এই সরকার অনেক বেশি ভুল করেছে।